Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7:30। তবে জানো তো, কালকে রাত থেকে শরীরটা বেশ খারাপ, সে কারণে সকালবেলা আর উঠতে পারছিলাম না। কালকে রাতে সারা রাত একদমই ঘুমাতে পারিনি, ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছিলাম। ভেবেছিলাম আজকে অনেকটা সকালে উঠে যাব, কারণ আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, কারণ অনেক কাজকর্ম আছে। বিশ্বাস করো, শরীরটা এতটাই খারাপ লাগছিল, না পারতে আমার কাজগুলো করছি। তবে কিছু করার নেই, একা সংসারে থাকতে গেলে শরীরটা খারাপ লাগলেও কিন্তু আমাদের কাজকর্মগুলো করতেই হবে। তবে কি বলতো বন্ধুরা, কালকে তো সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রেখেছি, তারপরও সকালবেলা বাসি আসি কাজগুলো কিন্তু করতে একটু কষ্ট হয়ে যাচ্ছিল আমার। আর দেখবে একটু দেরি করে ঘুম থেকে উঠলে কোনো কাজ কিন্তু ঠিকঠাক করে আমরা করতেই পারি না। সকালে উঠলে দেখবে টাইমের মধ্যে সমস্ত কাজগুলো কিন্তু আমরা গুছিয়ে করতে পারি। আর এই যে বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এদিকে ভাবলাম ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। বাড়ির চারপাশে পুরো জল জমে গেছিল। ভেবেছিলাম আমাদের বাড়ির সামনে কয়েকটা মন্দির আছে, ওখানে গিয়ে জল ঢালবো, কিন্তু এই যে কাদা টাদা পেরিয়ে না আর যেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। ভাবলাম ঘরের ভিতরেই জলটা ঢেলে নেব। আর এদিকে টুকটুক করে আমি ঘরটাকে গুছিয়েও নিয়েছি, আর এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওই ঘরটা কিন্তু আমি ঝাড়টা দিয়ে, আর এখন এই ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। কালকে রাতে বেশ বৃষ্টি হয়েছিল, আর সকালের ওয়েদারটা দেখি বেশ ভালো, জানি না বৃষ্টি হবে কি না। তবে জানো তো, বৃষ্টি হলে না আর ভালো লাগে না, চারদিকে প্রচুর জল জমে গেছে, আর এ জলগুলো জায়গারও না জায়গা নেই। তো যাই হোক, এদিকে ঘরটরগুলো আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। বরকে বলেছি ছেলেকে কিছু একটা খাইয়ে দিতে।
আর দেখো, এত দিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমি কিন্তু বৃষ্টির মধ্যে বাড়ির সমস্ত জায়গাগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ বাড়ির সামনে যদি ঘাস টাস হয়ে থাকে না, ভালো লাগে না, আমার কীরকম একটা জানি লাগে। যখনই সময় পাই আর যখনই আমার ইচ্ছে করে বাড়িঘরগুলোকে বাইরে পরিষ্কার করার, তখনই করে নিই। তবে কি বলতো, কাজকর্ম করতে না এতটাই ভালোবাসি, শরীর যদি ভালো না লাগো তারপরেও কিন্তু করি। আমার আজকে কয়েকটা দিন ধরে মাথা যেরকম যন্ত্রণা, সেরকম কিন্তু কোমরেরও প্রচুর ব্যথা। এই যে ঝাড় দিতেও না ভীষণ অসুবিধা হচ্ছিল, কারণ কোমরে এত ব্যথা কি বলবো। সকালবেলা বর স্প্রে করে দিয়েছে, বলেছে এত কাজকর্ম করতে হবে না। আমার মা তো বলেই দিয়েছে যে এত কিছু আর করতে হবে না। কি করব বলো তো, যারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণই পছন্দ করে, তাদের শরীরটা যদি খারাপও লাগে না, ওই যে কাজগুলো না করলে আরও বেশি খারাপ লাগে। আমার মনে হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না নিজের জন্য অনেকটা ভালো। আর দেখবে সব জায়গায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজের শরীরটাও না বেশ হালকা লাগে। আর দেখো, এখন যেহেতু বৃষ্টি হয়েছে, বাইরের ঘাসগুলো উঠাতে চেয়েছিলাম, কিন্তু এত এত মাটি উঠে যাচ্ছিল আর উঠাচ্ছিলাম না। তো ভাবলাম চলো আর উঠাবো না, যদি রোদ দেই তাহলে আবার পরিষ্কার করে নেব। তবে একটু একটু ঘাস আমি উঠিয়ে নিই, যখন যে জায়গাটাতে বেশি মাটি ওঠে এটা কিন্তু আর উঠায় না। তবে একটু পরিষ্কার রাখলে না হাঁটাচলা করতেও না বেশ ভালো লাগে। আর গাছ থেকে কিছু ভেন্ডি ছিল, সেগুলো উঠিয়ে নিয়েছি। আর আমি এদিকে চান করে চলে এসেছি। সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, ভেবেছিলাম কালকে তো রবিবার ছিল, একটু বাজারে বেরোবো, নিজের মতন করে পুজো করব, ভোলানাথের জন্য সমস্ত কিছু নিয়ে আসব, কিন্তু বাড়ি থেকে বেরোতেই পারিনি। কারণটা কি বলতো, ওই যে বৃষ্টির জন্য। তবে আজকে হঠাৎ তো শরীরটা এতটাই খারাপ লাগছিল, তবে নিজের মতন করে পুজোটা করছিলাম। ভোলানাথকে নিচে নামিয়ে আমি কিন্তু গঙ্গার জল আর দুধ দিয়ে চান করিয়ে নিয়েছি, ঘি তো মধু দিয়ে আর কি। এখন উপরে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করিনি, কারণ আজকে ঘুম থেকে উঠেছি দেরি করে, আর ক্যামেরা অন করে কাজ করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। এদিকে আমি রান্নাঘরে চলেও গেছি, রান্নাও বসিয়ে দিয়েছি, ভাবলাম সিঁদুরটাও দিয়ে দিই। সকালে দেখবে রান্নাবান্নার চাপ থাকলে সমস্ত কাজগুলো টাইমের মধ্যে করতে গেলে একটু সময়েরও দরকার হয়, তবে শরীরে দিচ্ছিল না, তারপরেও করতে হচ্ছিল। অনেক সময় কি বলতো, শরীরে কিন্তু কোনো কিছুই দেয় না, কিন্তু কষ্ট হলেও কিন্তু মনের জোরে আমাদের সমস্ত কাজকর্মগুলো করতে হয়। একটা সংসারে একটা গৃহবধূর কিন্তু অনেকটাই অবদান। একটু শরীরটা খারাপ থাকলে যে একটু শুয়ে বসে থাকবো সেটারও উপায় নেই। তার মধ্যে যদি হয় একার সংসার, বুঝতে পারো, সবার খেয়াল রাখা, সময় মতন সবাইকে খাবার দেওয়া, সমস্ত কিছু মিলেমিশে কাজগুলো করতে অনেকটাই অসুবিধা হয়।
আজকে মাঝখানে না আমি অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, আর আমার বর কিন্তু অফিসে চলে গেছিলো। ভালো লাগছিল না, রান্নাঘরে এসে রান্নাবান্না করতাম, যেহেতু মাথাটা ভীষণ পরিমাণে ধরেছিল, আমি একটু শুয়ে রয়েছিলাম। আমার বর বেরিয়ে গেছে, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। ওকে কিন্তু আজকে ভেন্ডি ভাজিটা দিয়ে তারপরে সকালের যে ছোলা আর মটরের তরকারি করেছিলাম না, ওখান থেকে তরকারি দিয়ে দিয়েছিলাম। আর ভাতের সাথে পেঁপে আর আলু সেদ্ধ করেছিলাম, ওটাও দিয়ে দিয়েছিলাম। আর ছেলে যেহেতু আছে ওর জন্য ডাল করতে হয়, সেহেতু অল্প করে ওর জন্য ডাল করে নিয়েছি। এদিকে রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে মোটামুটিভাবে, কিন্তু আমার না রান্নাঘর পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। একটু শুয়েছিলাম, এদিকে দেখি প্রায় 11টা বাজতে চলেছে, কাজগুলো পড়ে আছে, তবে ছেলেকে চান করানো খাওয়ানো সবটা রয়ে গেছে। আর এই যে কালকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম না, তো সেগুলো কালকে আর উঠিয়ে রাখিনি, তবে আজকে একটু বাইরে রোদ্দুরে দিয়েছিলাম। বর্ষাকাল তো একটু ভালো করে না শুকালে সেগুলো রেখে দিলেও না কীরকম একটা ভ্যাপসা গন্ধ বেরোবে, সে কারণে আমি ভালো করে শুকিয়ে তারপরে সমস্ত কিছু গুছিয়ে রাখি। এখন সমস্ত জিনিসগুলো জায়গাতে উঠিয়ে রাখবো, তারপরে আবার ঘরটাও মুছতে হবে। সকালবেলা কি করেছি বলো তো, ঠাকুরের জায়গাটা মুছেছি, আর এখন পুরো ঘরটাকে আবারও মুছতে হবে। আর এদিকে জায়গার জিনিসগুলো জায়গাতে গুছিয়ে রেখে দিয়েছি, আর ভাবলাম চলো ঘরের প্রত্যেকটা অগোছালো জায়গাগুলো গুছিয়ে রাখি। ভালো না লাগলেও কিন্তু কাজগুলো করতে হয়। আর ছোট একটা বাচ্চা থাকলে বুঝতে পারো, তারা তো একটু অগোছালো করে নেয়, তবে ছেলেকে আবার সময় মতন খাওয়াতে হয়। আমি সমস্ত কাজগুলো টাইমের মধ্যে করতে ভীষণই পছন্দ করি। তবে দেখবে শরীর খারাপ থাকলেও কিন্তু ঘর দুয়ার যদি গোছানো থাকে না, মন থেকে একটা আলাদা শান্তি মনে হয়। দেখবে তখন কিন্তু শরীর খারাপ মনে হয় না, চারদিকে কতটা ফ্রেশ পজিটিভ এনার্জি কাজ করে। এই যে এখন বাইরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, আমার এখানে ফুলের টব দুটো রেখেছিলাম, সেটাওগুলো কিন্তু বারবার ফেলে দেই, এত হাওয়া, আর জানালার পর্দাগুলোও না খুলে যায়, সেহেতু বেঁধে দিয়েছি। আর বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেব। এই ঘরের নিচে যে তোষকটা পাতা আছে না বিছানার নিচে, এটা এতটাই বাজে কি বলবো, বাড়িওয়ালা এসেছিলো ওখান থেকে নিয়েছিলাম। এটা বারবার না একটা সাইড হয়ে হয়ে পড়ে যায়, আর রোদ্দুরে দিলেও না ভীষণ ঝামেলা পড়ে যায়, চারদিকে তুলোগুলো দলা পেকে পেকে থাকে, ভীষণ বাজে লাগে দেখতে। আর প্রত্যেকটা দিন আমাকে এভাবে এভাবে ঠিক করতে হয়। তবে চলো, বিছানাটা যদি একদম পরিপাটি টান টান থাকে তাহলে ঘরটা দেখতেও বেশ ভালো লাগে। এই যে এখন ভালো করে ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন ঘরটা মুছে নেব। দেখবে ঘর দুয়ারগুলো যদি ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে পারি না, তাহলে দেখবে ঘরটা মুছতে না বেশিক্ষণ সময় লাগে না। সকালবেলা শুধু ঠাকুরের জায়গাটা মুছে পুজোটা দিয়েছি, এখন ভাবলাম পুরোটা ঘর মুছে নেব।
একবার ভেবেছিলাম ঘরটা মুছবো না, কিন্তু না মুছলে ভালোই লাগে না, সে কারণে মুছতেই হবে। আর এদিকে ছেলেকে চান করিয়েও নিয়ে এসেছি, তবে কি বলো তো ওকে খাওয়াতে হবে। ভীষণ দুষ্টুমি করে জানো তো, একটা বাচ্চাকে যে সামলাতে কতটা কষ্ট হয়, একা হাতে যারা করে তারাই শুধু বোঝে। তবে যাই হোক, এদিকে চান করিয়ে নিয়ে এসেছি, আর এখন আবার খাইয়ে দিতে হবে। তবে জামা কাপড় পরাতে গেলে দৌড়াদৌড়ি করে, চান করানোর সময় না আমাকে জল ঢেলে দিয়েছে গায়ের মধ্যে, আমি পুরো ভিজে গেছি, সে কারণে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। আর ভাবলাম চলো ছেলেকে এখন খাওয়াতে হবে, শরীরটাই আর দিচ্ছিল না, তারপরেও তো করতে হবে। খাওয়া দাওয়া করিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। তবে এখন 1টা 15 কি 10-এর মতো বাজে, আর আমার কিন্তু মোটামুটিভাবে ছেলের কাজকর্মগুলো সেরে নিয়েছি। এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। ভীষণ কান্না করছিল, ও কিছুতেই ঘুমাবে না, ও বাইরে খেলা করবে। তো দেখো এখন ওকে কিন্তু অনেকটা সময় লাগিয়ে আমাকে ঘুম পাড়াতে হবে, কি করবো বলো তো। আর এদিকে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আমারও ইচ্ছে করছিল একটু ঘুমিয়ে থাকতে, কিন্তু ঘুমিয়ে থাকলে হবে না। আমি যেহেতু একটা কাজ করি, সে কাজগুলো যদি টাইমের মধ্যে ডেলিভারি না দিতে পারি তাহলে তো আমারই লস হবে, তাই না? এই যে বসে গেছি মালগুলো রেডি করার জন্য। তবে এই যে এখন বসেছি, উঠতে উঠতে রাত 10টাও বেজে যেতে পারে, কারণ এখানে হাজার মাল আছে, এগুলো কমপ্লিট করতে হবে। তবে চলো, আরও তো কাজকর্ম রয়েছে, বাচ্চাকে সামলানো সমস্ত দিক কিন্তু আমাকেই সামলাতে হয়। ইচ্ছে করছিল না, ওই শুধু একমাত্র মনের জোরে কাজগুলো করছিলাম। আসলে মানুষের শরীরের যে কষ্টটা সেটা কেউ দেখতে পারে না, কিন্তু একমাত্র মনের জোরে সমস্ত কিছু করে যাচ্ছি।
তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।